নমস্কার বন্ধুরা, ব্রততীস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা দারুণ মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দুটো ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি মালাই কুলফি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মালাই কুলফিটা তৈরি করলাম। এই কুলফিটা খেতে কিন্তু খুবই Tasty লাগে। তো আপনারা দেখুন আমি কিভাবে এটা তৈরি করছি।
বন্ধুরা, মালাই কুলফি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতন দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে পাঁচশো থেকে আমি মোটামুটি এটাকে আড়াইশো করে নেব। যতটা দুধ নেবেন তার অর্ধেক কিন্তু ফুটিয়ে করে নিতে হবে। দেখুন দুধটা কত সুন্দর ক্রিমি। এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন চিনি। চিনিটা আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। আর নিয়ে নিয়েছি এলাচ আর সামান্য একটু কাজু বাদাম। এটাকেও আমি চিনির সাথে গুঁড়ো করে নেব মিক্সিং বোলের মধ্যে দিয়ে। দেখুন বন্ধুরা, গুঁড়ো করার পর ঠিক এইরকম দেখতে হয়েছে। চিনি, এলাচ আর কাজু বাদাম একসাথে গুঁড়ো করে নেওয়ার পর ঠিক এরকমই দেখতে হয়েছে। এটাকে কিন্তু আমি দুধের মধ্যে ব্যবহার করব। দুধটা আমি এখানে গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে এবার আমি একটা হাতার সাহায্যে কন্টিনিউ নাড়িয়েই যাব, তা না হলে কিন্তু দুধটা লেগে যেতে পারে বাটিতে। এভাবেই করতে করতে আমি দুধটা ঘন করব। দেখুন কন্টিনিউ কিন্তু আমি নাড়িয়েই চলেছি। এখন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখুন একটু থিকনেস কিন্তু দেখা যাচ্ছে। এবার আমি এর মধ্যে ওই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গুঁড়োটা দিয়েও আমি সুন্দর করে নেড়ে নেব অনেকক্ষণ ধরে, যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। দেখুন আমি কিন্তু কন্টিনিউ নেড়েই চলেছি।
দেখুন বন্ধুরা, দুধটা যখন এই পর্যায়ে ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। দেখুন ঘনত্বটা একবার দেখে নিন, কত সুন্দর ঘন হয়েছে। আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জিনিসেই এটা জমাতে পারেন, কফি কাপ কিংবা অন্য ধরনের আইসক্রিম মোল্ডও নিতে পারেন। এবার আমি হাতার সাহায্যে একটু একটু করে মোল্ডের মধ্যে মিশ্রণটা দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে করে আমি এর মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি প্রতিটা মোল্ডের মধ্যে মিশ্রণটা দিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি একটা ঢাকনার সাহায্যে এগুলোকে আটকে দেব আর মোটামুটি ছয় সাত ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফিরে আসব মোটামুটি ছয় সাত ঘন্টা পরেই। দেখুন এক এক করে আমি সব ঢাকনাগুলোই আটকে দিচ্ছি। এলাম ছয় সাত ঘন্টা পরে। দেখুন কত সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর এগুলো জমেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আর কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।